Disclaimer.
ভাই এখানে আসো, এখানে আসো ভাই।
কি হয়েছে ভাই?
কই কই কই, সারাদিন বাংলা খেয়ে ঘুরলে হবে, একটু আমাদের ভোট ফোটটা দাও সত্যি তোমরা বাংলা।
ও কাকা, আরে কাকা বাংলা খাওয়ার টাকা নেই কাকা, রাস্তা রাস্তা মানে সাইকেল মাইকেল মানে সারাদিন মানে সাইকেল খালি মানে কি মানে তোমাকে ভোট দেবো? তুমি মানে কিছু তুমি খালি তোমার মানে ঘরগুলো মানে চাইনিজ আমাদের মানে সে
হ্যাঁ এইবার একটু উন্নতি করবো, ঠিক আছে? তুমি খালি ভোটটা একবার দাও না, তারপর আমি দেখতেছি।
তোমাকে তো বলো উন্নতি করবো, পানি ফানি হলে মানে ঘরের পাশে বৌদিতে মানে হাঁড়ি মারা চুরি করে মানে পানি কি
আরে তুমি এবার একবার ভোটে দেখো না, এবার পুরো উন্নতি কি সব করলো, ঠিক আছে? ঘরে প্লাস্টিকটা বাকি আছে, ওইটা করবা, তোমরা গান মারাবো, আমার দেখা দরকার নেই।
বাল ভোট দেবে মারা, ঘরে মারা কাক বাজলে মারা ঘর পড়ে আছে, বাল ভোট চাইতেছে, মেরে গাঁয়ের চাম তুলে আমাদের দিকে ভোট চাইতে যাও না, পাশে বৌদি বৌদি সবাইকে মারা মানা করে দেবো ভোট দিতে তোমাকে।